আপনার নামটা কি?
নাম দিয়ে কামটা কি?
একটু রাস্তা চার্লি বলেন।
চোখ বন্ধ করেন।
হ্যাঁ করছি।
কি দেখতেছেন?
কালা।
উপরে দেখেন, কালো চাঁদ।
সরি।
শেষ, সবই শেষ হয়ে গেল এখানে। বন্ধুত্ব মান সম্মান একটুও থাকলো না। কি আর করার গাইস, কালো হলে কি করবেন?
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
সবাই আশা করি সবাই অনেক ভালো আছেন। অস্থির_বাঙালি নতুন সিরিজে আপনাকে আরো একবার স্বাগতম। হ্যাঁ, তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আর কথা না বলে চলুন শুরু করি আজকের ভিডিও।
এই সময় কম, শুরু করো।
আজকে তত্তাজা খবর, রিক্সা চালকের ছেলে হয়েছে ডাক্তার। এ বেড়া, এবার সোজা করো ধর। ডাক্তারের ছেলে হয়েছে রিক্সা চালক।
ও আচ্ছা, এই কাহিনী তাহলে। প্রথমে তো দেখে বুঝতে পারলাম সব ঠিকই আছে, কিন্তু এখন তো পুরাই উল্টোটা হয়ে গেছে। তোমরাও ভাই পারো সবই।
বলুন তো কোন অদ্ভুত বিষয় যেটা নিয়ে আপনি গবেষণা করতে চান? মানে
মেয়েদের মন আজ অব্দি কোনো বিজ্ঞানী মেয়েদের মনের প্রেম বুঝতে পারেনি। মেয়েদের মনে হাজারো ছেলে থাকার পর তারা বলে আমি সিঙ্গেল।
কি কথা কি আসলেই বাস্তব নাকি এইটা? সব দিক দিকে মেপে দেখতেছি কথা তো বাস্তব। মেয়েদের মন কোনোভাবে বোঝা যাচ্ছে না।
আমি আপনাকে যেটা বলবো সেটা আপনাকে রিপিট করতে হবে।
ওকে।
আচ্ছা, এটা হচ্ছে রিপিট আফটার মি। আমি আপনাকে যেটাই বলবো সেটা আপনাকে রিপিট করতে হবে।
ওকে।
ওকে, 1 2 3 4 4 এর পর কি হয়?
1 2 3 4। 4 এর পর কি হয়?
আপনি ভিডিও দেখছিলেন না?
আপনি ভিডিও দেখছিলেন না?
আটকানো গেল না। আচ্ছা, জিতে গেছেন, আপনার কেমন লাগছে?
আমার খুব মজা লাগছে, কারণ আপনাকে হারাতে পেরেছি।
আমি কি বলেছি আপনাকে রিপিট করতে হবে?
বাহ, খেলাটা তো দারুণ ছিল, কিন্তু শেষে তো হেরেই গেল। আমিও খেলতে চাই এরকম কারোর সাথে। তবে যাই হোক, তার হাসিটা ভাল লাগছে। কি বলেন গাইজ আপনারা?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
সিঙ্গেল না মিঙ্গেল? আমি অবশ্যই সিঙ্গেল। অবশ্যই সিঙ্গেল কেন? মানে কেন অবশ্যই কেন? কারণ এই যে এখন আসলাম এখানে, আমার আব্বু নিয়ে আসছে। তো এমনিতে পার্টনার হিসেবে কেমন কাউকে চাও?
বহুত তেজ হো রহা হ্যাঁ।
কেমন কাউকে? লয়াল এট ফার্স্ট, দেখতে সুন্দর অসুন্দর একটা ব্যাপার না।
ও यार, यार ये कितनी औसम है यार।
দেখতে অসুন্দর হতে হবে, লয়াল হতে হবে। আর কোনো কোয়ালিটিস? আর সত্যি বলতে আমার একটু
আরে कहना क्या चाहते हो?
ডার্ক টোন ভালো লাগে, বেশি ফর্সা ছেলে পছন্দ না। হ্যাঁ আসলে আমার কাছে বেশি ফর্সা ছেলে ভালো লাগে না।
প্যারি সমাজ গই।
এরে ভাই, এটা আমি কি শুনতেছি? এই যুগে মেয়েরা সিঙ্গেল থাকে, তাও আবার কালো ছেলেই পছন্দ। কেমনে কি ভাই এইটা? আর সে একদমই সিঙ্গেল আছে।
Shakib Al Hasan. Oh my God, আমি এটা একদমই আশা করি। কেন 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 তুমি জানো না?
সাকিব ভাইরে তো কেউ দামই দিচ্ছে না, শেষমেশে TikTok এও দাম পাচ্ছে না সে। কামটা তাহলে করলেন কি ভাই আপনি?
বন্ধুরা, ফাইনালি আমার গার্লফ্রেন্ড হয়ে গিয়েছে। এই কথাটা যে কখন যে তোদেরকে বলতে পারবো।
এটা আর কি হাজারো ছেলের স্বপ্ন মনে করেন। এই কথাটা বললে তার বন্ধুরা এত খুশি হবে।
হ্যালো,
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা। 30 টাকা, যাতে হয় না ট্রেনের টিকিটও হবে না। দাও।
হ্যালো হ্যালো।
তবে যাই হোক ভাই, এটা কিন্তু সেরা ছিল। যারা এডিট করে তারাও পারে বটে, সেম টু সেম আর কি বুনে গেছে। তোরে তো নোবেল দেওয়া দরকার ভাই।
মেরিনের বাইক চালাচ্ছে সিয়াম।
আচ্ছা ঠিক আছে।
সে কি পারবে? সে কি পারবে?
सारे मिलके हमको पागल बना रहे हैं।
हाय हाय, इतना सुकून।
যাচ্ছি না।
चलती फिरती कोकेन है।
আপনি কেমন ছেলে পছন্দ করেন, গরিব না বড় লোক?
গরিব। বলেন কি?
কেন আপু, সবাই তো বড় লোক ছেলে পছন্দ করে, আপনি গরিব ছেলে কেন?
আমার মনে হয় বড়লোক ছেলে থেকে গরিবদের মন বেশি ভালো হয়।
এই ভাই, এই আপনি কি দেখেন এখানে?
ভাই আমিও গরিব।
ওই তো ছেলেরা আর কি এই সুযোগটাই খুঁজতেছে, এরকম সাধারণ মেয়েকে পাইলে সেটেল হয়ে যাবে। ছেলেদের চিন্তা ভাবনা এমনটাই আর কি।
আমি একটা রিলেশন করতে চাই, ছেলে বেকার হলো প্রবলেম নাই।
हाय हाय, इतना सुकून।
দুইজনে মিলে কাপড় ব্লক করে তারপরে খাবো।
আমার বিয়ার বয়স হইয়া গেছে, প্রেমের বয়স নাই।
তাই তো, কি এর রিলেশন আর কি এর ভালোবাসা। তুমি আর আমি রাজি থাকলে ডিরেক্ট বিয়েই করবো। বুঝলাম না এদের কাহিনী। আর লিজেন্ড আপনাদের চোখের নজর ভালো করেন। সো গাইজ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো দিন।